প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও স্বীকার করলেন, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছেন, কিন্তু তিনি তার রাজনৈতিক কৌশল ব্যবহার করে কথাটিকে ঘুরিয়ে বলেছেন। স্বাধীনতা বিরোধীদের সুযোগ দেওয়ার জন্যই নাকি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার মতে, অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা দেশকে কিছু দিতে পারে না। আজ রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক শিক্ষা সম্মেলনে বক্তব্যকালে তিনি একথা বলেন। শেখ হাসিনা বলেন, অনেকেই বলেন জিয়াউর রহমান নাকি দেশে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন, কিন্তু শেখ হাসিনার মতে তিনি শুধু স্বাধীনতা বিরোধীদের সুযোগ করে দিতেই সেই ব্যবস্থা শুরু করেন। এখন বহুদলীয় গণতন্ত্র বলতে যদি যুদ্ধাপরাধী যাদের রাজনীতি নিষিদ্ধ ছিল তাদের রাজনীতি করার সুযোগ দেওয়াটাই যদি বহুদলীয় গণতন্ত্র হয়, তাহলে আমার কিছু বলার নেই। এ সময় বর্তমানে দেশ পিছিয়ে পড়ার বিষয়ে আক্ষেপ করে প্রধানমন্ত্রী বলেন, স্বাধীন হওয়ার পর একটি বিধ্বস্ত দেশকে দাঁড় করাতে বঙ্গবন্ধু মাত্র সাড়ে তিন বছর সময় পেয়েছিলেন। তিনি যদি আরও তিন চার বছর সময় পেতেন তাহলে দেশ পিছিয়ে থাকত না, এগিয়ে যেত। তার মৃত্যুর পর আওয়ামী লীগের জীবন থেকেও একুশ বছর ঝরে গেছে নিষ্ফলা হিসেবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় বঙ্গবন্ধুর অবদান তুলে ধরে তিনি বলেন, বঙ্গবন্ধু বলেছিলেন শিক্ষা খাতে বিনিয়োগ সবচেয়ে বড় বিনিয়োগ। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে মাত্র সাড়ে তিন বছরে দেশকে কিভাবে পরিচালিত করতে হবে তার দিক নির্দেশনা তিনি দিয়ে গিয়েছিলেন। এই জন্য তিনি প্রথম শিক্ষা ব্যবস্থায় হাত দেন। তিনি প্রাথমিক শিক্ষাকে অবৈতনিক করেন। মাত্র নয় মাসে তিনি সংবিধান উপহার দেন, যেখানে শিক্ষার কথা উল্লেখ করেন। কিন্তু বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থার চেহারাটা কি, আপনারাই বলুন। বিগত বেশ কয়েক বছরে বাংলাদেশে প্রশ্নপত্র ফাঁসের শিক্ষা ব্যবস্থায় কয়জন শিক্ষার্থী দক্ষ জনশক্তি হিসেবে গড়ে উঠতে পেরেছে আর কয়জন গোল্ডেন গাধা উৎপন্ন হয়েছে, আপনারাই বলুন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যদি এরকম হয় তাহলে বাঙালি জাতি কখনোই মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। বর্তমান সরকার কি বাংলাদেশের পিছিয়ে পড়ার দিকগুলো চিহ্নিত করতে পারছে না, নাকি সরকারি লোকজনকে বাঁচাতে এত গণহারে প্রশ্নপত্র ফাঁস হওয়ার পরও তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে পারছে না? এই বছরে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। এখন অনেক হিসেব নিকেশ করার সময় এসেছে। বাংলাদেশ কতটুকু উন্নত হয়েছে তা যাচাই করার দায়িত্ব জনগণের। এই সম্পর্কে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।